মূলত পশ্চিমবঙ্গে জমি জমা এবং সম্পত্তি সংক্রান্ত বিভিন্ন সমস্যা লেগে থাকে। পশ্চিমবঙ্গ মানেই ভূমি, চাষাবাদ, যেখানে বাড়ির ভাড়াটে থেকে শুরু করে বিভিন্ন জমি সংক্রান্ত বিভিন্ন সমস্যা এবং এই সংক্রান্ত যাবতীয় মামলা কিন্তু দেওয়ানি কোর্ট, যেটা সিভিল কোর্ট, এখানে হয়, আপনারা সকলে জানেন। হ্যাঁ, আপনারা অনেক সময় কি করেন, কোনো জমি কিনেছেন, আপনারা বলেন যে কিনেছি, কিন্তু কেনার পর দেখা যাচ্ছে 20 বছর 30 বছর আগে এই জমিটা কিনেছেন, কিন্তু সেই জমিটা দীর্ঘদিন আপনারা বসবাস করছেন সেই জমিতে, কিন্তু তার যে প্রসিডিওর, আপনাদের দখল হয়তো করে রেখেছেন, কিন্তু তার যে প্রসিডিওর, এটা পাওয়ার আইনি বৈধতা বা সরকারি যে প্রসিডিওর, সেটা কিন্তু অনেক সময় ফলো করেন না আপনারা। অর্থাৎ আমি বলতে চাইছি, জমি আপনারা টাকা দিচ্ছেন একজন ব্যক্তিকে, বিক্রেতার কাছে আপনি ক্রেতা হয়ে জমিটা কিনছেন, কিন্তু আপনি কিন্তু তাকে টাকা মেটানোর পর যে রেজিস্ট্রেশনের যে পদ্ধতি, সেটা কিন্তু আপনি করছেন না। অর্থাৎ সরকার যতক্ষণ না আপনার ওই স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিজ যতক্ষণ না পাচ্ছে এবং সঠিক পদ্ধতিতে রেজিস্ট্রেশন যতক্ষণ আপনি রেজিস্ট্রেশন না করছেন জমিটাকে, একটা রেজিস্টার্ড did আপনার যতক্ষণ না থাকছে সরকারি, ততক্ষণ কিন্তু আপনার যে জমির যে বৈধতা, ততক্ষণ কিন্তু আপনার মালিকানায় বা আপনি রায়াত হতে পারেন না সেই জমিটার। ওই জন্য আমি বলবো, যারাই জমি কেনা বেচা করছেন বা জমি কেনার কথা ভাবছেন, আপনি কাউকে বিশ্বাস করে আপনার পরিচিত লোক, অথবা আপনি ভেবে নিলেন যে আমার তো ঠিক আছে পরিচিত লোক, আমি টাকা পয়সা দিয়ে রাখলাম, এই জমি তো আমার, আমি বসবাস করছি, আমি বাড়িঘর করেছি, এই জমি কি অন্যের হয়ে যাবে? এমনটা কিন্তু নয়। আইন অনুযায়ী আপনারা জানেন যে জমি কিনলে কিন্তু রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। হ্যাঁ, WBর LR act, এই অ্যাক্ট অনুযায়ী পশ্চিমবঙ্গের যেসব ভূমি আইন, এটা কিন্তু পরিচালনা হয় এবং ভারতবর্ষের যে রেজিস্ট্রেশন আইন রয়েছে, ইন্ডিয়ান রেজিস্ট্রেশন অ্যাক্ট, এই রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী যে রেজিস্ট্রেশন বিভিন্ন জমি বা অন্যান্য জিনিসের রেজিস্ট্রেশন ইনস্ট্রুমেন্ট কিন্তু হয়। এই জন্য জমি কিনলেই শুধুমাত্র আপনি কিনে ফেলেছি, বসবাস করছি, আমাকে বিক্রেতা অনুমতি দিয়েছে সেখানে বসার, বালি আমি ভরাট করছি, বাড়িঘর কনস্ট্রাকশন নির্মাণ করলাম, এটা কিন্তু শেষ কথা নয়। আপনাকে জমি কেনা মাত্রই রেজিস্ট্রেশন করতে হবে। একটা জমির জন্য আপনার সরকারি যে মূল্য নির্ধারণ করা আছে, সরকার থেকে নির্ধারিত আপনার এলাকার বা ওই মৌজা বা ওই দাগের বা ওই খতিয়ানের জন্য যে সরকার নির্ধারিত যেই দাম রয়েছে, ভ্যালুয়েশন রয়েছে, সেই ভ্যালুয়েশনের ওপর অথবা আপনি যেই দামে বেচা কেনা করছেন সেই দামটা যদি বেশি হয় সরকারি যেই মূল্য ভ্যালুয়েশন, মার্কেট ভ্যালুয়েশনের থেকে, আপনাকে কিন্তু সেই বেচা কেনা দামের ওপর ভ্যালুয়েশন দিয়ে গভর্নমেন্টকে রেজিস্ট্রেশন ফিজ এবং স্ট্যাম্প ডিউটি দিয়ে আপনাকে কিন্তু রেজিস্ট্রেশনটা করাতে হবে। তবেই আপনার একটা জমির যে বেচা কেনা বা সেলের যে বিষয়টা আপনার কিন্তু কমপ্লিট হবে। এই জন্য জমি কিনলে ফেলে রাখবেন না। আপনি একটা স্ট্যাম্প পেপারে লিখে নিলেন, সাদা কাগজে লিখে নিলেন, হ্যাঁ, এইগুলো কিন্তু মূল্যহীন। ওই জন্য জমি কিনলে আপনাকে কিন্তু সরকারি যে রেজিস্ট্রেশন অফিস আছে, আপনি যে জমিটা কিনছেন সেই এলাকার যে রেজিস্ট্রেশন অফিস ADSR, হ্যাঁ, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রারের অফিসে কিন্তু এই জমিটা রেজিস্ট্রি করতে হবে। এছাড়া অন্যান্য জুরিসডিকশন পরে ডিস্ট্রিক্টে একটা করে DSR office থাকে, ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রার। এছাড়াও কলকাতাতে 4টে ARA office আছে, ঠিক আছে। এই অফিসগুলো কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জমি রেজিস্ট্রেশন করা যেতে পারে। এই জন্য জমি কেনার সাথে সাথে আপনাকে কিন্তু দখল বুঝে পাওয়া এবং রেজিস্ট্রেশনের যে পদ্ধতি, এটা কিন্তু কমপ্লিট করতে হবে। অনেক সময় আপনারা কী করেন, সাদা কাগজে বা স্ট্যাম্প পেপারে বিভিন্ন সময় বায়না নামা করছেন, বায়না দিচ্ছেন, হ্যাঁ, জমির দাম 10 লাখ টাকা, আপনি 2 লাখ টাকা দিয়ে বায়না করলেন এবং সাদা কাগজে একটা বায়না করলেন বা স্ট্যাম্প পেপারে করলেন। এইটা কিন্তু মনে রাখবেন যে জমির যে বায়নানামা, এটাকেও কিন্তু রেজিস্ট্রেশন অফিস থেকে রেজিস্ট্রেশন করতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় জমির আপনাকে বায়না নিয়ে মালিক অনেক সময় জমি দিতে চায় না। এক্ষেত্রে কিন্তু আইনি যে প্রভিশন আছে, আইনে যাওয়ার, সিভিল কোর্টে মামলা করার যে প্রসিডিওর আছে, এটা কিন্তু আপনি যদি ওই বায়নানামাটাকে রেজিস্ট্রেশন না করেন সেক্ষেত্রে আপনাকে ভুগতে হবে। সেক্ষেত্রে আপনাকে কোর্ট চার্জ করতে পারে, ফাইন করতে পারে। কারণ একটা বায়নানামা যখন আপনি করছেন ফুল স্ট্যাম্প ডিউটি দিয়ে কিন্তু সেইটাকে রেজিস্ট্রেশন করা উচিত। অর্থাৎ আপনার জমির ভ্যালুয়েশন যদি 10 লাখ টাকা হয়, সরকারি যেই স্ট্যাম্প ডিউটি স্ল্যাব আছে সেই অনুযায়ী আপনাকে, আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকার যে স্ল্যাব, হ্যাঁ, পৌরসভা, কর্পোরেশন অথবা মিউনিসিপ্যালিটি যদি হয়, সেই অনুযায়ী আপনাকে কিন্তু স্ল্যাব দিয়ে ফুল স্ট্যাম্প ডিউটি দিয়ে আপনাকে কিন্তু বায়নানামাটা সেই সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন অফিসে কিন্তু আপনাকে রেজিস্টার করতে হবে। এবং আপনি যখন ফুল টাকা পেমেন্ট করে দিচ্ছেন এই জমিটার জন্য, তখন কিন্তু আপনাকে বাকি টাকা দিয়ে আরেকবার রেজিস্ট্রেশন করে শুধুমাত্র রেজিস্ট্রেশন ফিস দিয়ে এবং ওই যে বায়নানামাটা আপনি রেজিস্ট্রেশন করলেন সেই বায়নানামাটাকে দেখিয়ে বাকি জিনিসটা বা আপনার জমি পাওয়ার যে রেজিস্ট্রেশনের ফুল পদ্ধতি কিন্তু কমপ্লিট করতে হবে। আর যদি আপনারা একবারে টাকা দিয়ে জমিটা কিনে ফেলেন, 10 লাখ টাকার জমি 10 লাখ টাকাই আপনি একবারে পেমেন্ট করে জমি কিনছেন, তাহলে তো যে রেজিস্ট্রেশনের পদ্ধতি সেখানে বায়নানামার কোনো ব্যাপার আসছে না, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের করতে হবে, তাহলে রেজিস্ট্রেশনটা করতে হবে। এবং জমি কেনার সাথে সাথে দখলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দখল আপনি যদি বুঝে না পান, আজকে রেজিস্ট্রি হয়ে গেল, আপনি 1 মাস 2 মাস হ্যাঁ পরে জমিটা দখল করতে যাচ্ছেন, তখন কোনো সমস্যা তৈরি হচ্ছে, এক্ষেত্রে কিন্তু আইনি অনেক মারপেচ তৈরি হয়ে যায়, অনেক জটিলতা তৈরি হয়ে যায়। এই জন্য জমি যখনই রেজিস্ট্রি আপনি করছেন রেজিস্ট্রেশন অফিসে, আপনাকে কিন্তু আপনার যে সংশ্লিষ্ট সেই জমি, সেই জমিটার দখল কিন্তু বুঝে নিতে হবে। এবং অনেক সময় দেখা গেলে পুরনো বাড়ি কেনার ক্ষেত্রে যিনি বিক্রি করছেন এই বাড়িটা, সে বলল যে আমি জমিটা কিন্তু এখন আপনাকে বিক্রি করে দিচ্ছি, আমি 2 মাস থাকবো, এটা আমাকে অনুমতি দেন। তো তারপরেও দেখা যায় এইসব ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। যে ব্যক্তির বাড়ি সে বিভিন্ন সমস্যার কারণে, আর্থিক কারণে কিন্তু বাড়িটা ছাড়তে পারে না এবং তার যে বাড়ি ছাড়ার মেয়াদ এটা বাড়তে থাকে এবং আইনি জটিলতা তৈরি হতে থাকে এবং দখল না ছাড়ার ক্ষেত্রেও আপনাকে তখন আইনের দ্বারস্থ হতে হয়, বিভিন্ন সমস্যায় পড়তে। এই জন্য আমি সকলকে অনুরোধ করব, যারা জমি কিনবেন ভাবছেন এবং কিনে ফেলেছেন, তারা কিন্তু অতি সত্বর সরকারি যে স্ট্যাম্প ডিউটি আছে এবং রেজিস্ট্রেশন ফিজ আছে, তা আপনাদের কিন্তু সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন অফিসে গিয়ে এই জমিটাকে রেজিস্ট্রেশন করতে হবে। এখন বর্তমানে রয়েছি একদম নর্থ বেঙ্গলের কোচবিহার ডিস্ট্রিক্টে। এটা তোরসা নদীর একটা ব্রিজ কোচবিহারের, এখানে রয়েছি। নদীর জল এখন রাত দেখতে পাচ্ছেন শুকনো, প্রায় বর্ষাকালে বেশিরভাগ ক্ষেত্রে উত্তরবঙ্গের জমি নদীগুলোতে কিন্তু জল থাকে, আপনারা জানেন। এটা তোরসা ব্রিজ, তোরসা ব্রিজ ঠিক ঘুঘুমারি কোচবিহারের এই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এবং আশেপাশে যে দেখতে পাচ্ছেন যানবাহন এবং ব্যাপক ট্রাফিকিং যে এলাকা এবং তোরসার যে জল এটা কিন্তু অনেক কম বর্তমানে। অর্থাৎ এই যে গরমের তীব্রতা রয়েছে, এই তীব্রতাকে এখন জলটা, তোরসার জলটা কম আছে। তো বিষয় যেটা বলছিলাম, নর্থ বেঙ্গলে মামলা করতে এসেছি এবং আপনাদের সাথে যে জমি জমার যে আলোচনাটা আমি করছি, জমি কিনলে কিন্তু রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক, হ্যাঁ, এবং দখল আপনার কাছে আছে কিনা এটাও গুরুত্বপূর্ণ। এই জন্য জমি কিনলে এবং বায়না যদি আপনি করেন, সেই বায়নানামাটাকেও ফুল স্ট্যাম্প ডিউটি দিয়ে রেজিস্ট্রেশন করলে কিন্তু আপনার ক্ষেত্রে লাভ, জমির ক্রেতার ক্ষেত্রে লাভ। হ্যাঁ, আপনাকে বিক্রেতা যদি জমি না দিতে চায়, পরবর্তী ক্ষেত্রে আপনার যে আইনি দৌড় প্যাঁচ এটা কিন্তু অনেক বেড়ে যাবে এবং খরচটাও কিন্তু অনেক বেড়ে যাবে। কোর্টের ক্ষেত্রে যে ফাইনের ব্যাপার, আপনি যদি ফুল স্ট্যাম্প ডিউটি দিয়ে রেজিস্ট্রেশনটা না করেন, সেক্ষেত্রে যে সমস্যাগুলো তৈরি হবে, টাকা ফেরত পেতে বা জমি পেতে, আপনার বায়না করার জমি আপনাকে বায়না করলো কিন্তু অন্যজনকে সেই জমি বিক্রি করে দিল, হ্যাঁ, আপনি কোর্টে যাবেন কি করে যাবেন, সেক্ষেত্রে আপনার কাছে ভ্যালিড একটা ডকুমেন্ট, আপনার ফুল স্ট্যাম্প ডিউটি দেওয়া একটা বায়নানামা আপনার কাছে থাকতে হবে এবং সেটা যদি রেজিস্টার্ড অফিস থেকে রেজিস্ট্রেশন হয়, সেক্ষেত্রে আপনার পাল্লাটা আরও কিন্তু ভারী হয়ে থাকবে। আপনাকে কিন্তু এই জিনিসগুলো জমি কেনার ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। এর আগে আমি বিভিন্ন ভিডিওতে বলেছি জমি কিনলে কি কি চেক করা উচিত, এটা আমি সেপারেশন রেজিস্ট্রেশনের বিষয়ে টোটালটা ভিডিও বানাচ্ছি। রেজিস্ট্রেশনের ওপর আপনাদের কি করা উচিত, রেজিস্ট্রেশন কেন জরুরি, রেজিস্ট্রেশন না করলে জমি পাবেন কি না, দখলটা কত গুরুত্বপূর্ণ, বায়নানামার বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার নেই। অনেক সময় দেখা যায় 10 টাকা, 5 টাকা, 100 টাকার স্ট্যাম্প পেপারে আপনারা কিন্তু এই বায়নানামাটাকে করছেন, 10 লাখ টাকার টাকা দিচ্ছেন, কিন্তু স্ট্যাম্প পেপার 10 টাকার একটা স্ট্যাম্প ডিউটি দিয়ে আপনি এটা বায়নানামাটা করছেন। আপনি ভাবছেন এটাই কোর্ট পেপার, এটাই সব কিছু, এটা কিন্তু নাই। কোর্ট পেপার বা ওই যেটাকে কোর্ট পেপার বলছেন স্ট্যাম্প পেপার যেটা, তার কিন্তু কোনো ভ্যালু নেই। ওই 10 টাকা 20 টাকার স্ট্যাম্প পেপারে আপনি লিখিত করছেন 10 লাখ টাকার বায়না নিয়ে, এটা কিন্তু আইন নয়। আপনাকে আইন প্রপার মেনে কাজ করতে গেলে কিন্তু আপনাকে ওই জমির সরকারি নির্ধারিত যে স্ট্যাম্প ডিউটি আছে সেই স্ট্যাম্প ডিউটি পেমেন্ট করে সরকারকে সঠিক পেমেন্ট করে আপনাকে কিন্তু এই বায়নানামা করতে হবে। এবং এক ধাপ যদি এগোতে চান, এই বায়নানামাটাকেও সংশ্লিষ্ট রেজিস্ট্রার অফিসে আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে যদি জমিটা কোনো সমস্যা তৈরি হয়, আপনাকে সেই জমিটা না দিতে চায় বিক্রেতা অথবা দ্বিতীয় কোনো ব্যক্তিকে, তৃতীয় কোনো ব্যক্তিকে এই জমিটা বিক্রি করে দিল, আপনি কিন্তু আইনের দ্বারস্থ হতে পারবেন। আপনার কাছে শক্ত একটা রক্ষা কবচ আপনার কাছে থাকবে। এই জন্য যারা জমি কিনছেন, কিনবেন ভাবছেন, তাদের কিন্তু এইসব বিষয়গুলো সতর্কতা অবলম্বন করতে হবে। এবং দলিল যারা, মানে উল্টো দিকটাও বলি, যারা বিক্রি করছেন জমি ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে রেজিস্টার্ড অফিসে গিয়ে আপনাকে হুটোপাটা করে বিভিন্ন মানে দলিলে সইটা করিয়ে নেওয়া হয়। এই জন্য আমি আপনাকে বলবো, যে কোনো জমি রেজিস্ট্রি করতে গেলে আপনাদের কিন্তু যারা জমিটা রেজিস্ট্রি করছে, যে কোনো উকিলবাবু হোক বা মোহরি যে দলিলটা লিখতে সাহায্য করছে, অথবা দলিল লেখক কোনো হতে পারে কেউ, যখন দলিলটা লিখছে আপনাকে অন্তত কিছু সময় আগে, কয়েকদিন আগে জমি দলিলটা যদি আপনাকে দেয়, আপনাকে কিন্তু জমিটাকে, এই দলিলটাকে ভালো করে দেখে শুনে পড়ে তারপর সই করা উচিত, অথবা কোনো আইনজীবীর পরামর্শ নিয়ে আপনাকে কিন্তু সাইন করা উচিত। অনেক ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে আপনারা রেজিস্ট্রার অফিসে যাচ্ছেন, হুটোপাটা করে কি দলিলে কি আছে জানতে পারছেন না, সাইন করে রেজিস্ট্রি করে দিলেন, হয়তো জমির পরিমাণটা ঠিক লেখা থাকলো। কিন্তু আমি এটা বলবো যে জমি বা যে কোনো ডকুমেন্টে আপনাকে সই করার ক্ষেত্রে আপনাকে কিন্তু পড়ে সাইন করা উচিত, আপনাকে সম্যক জ্ঞান আইন সম্পর্কে জেনে করা উচিত। কারণ বুঝতে পারছেন বর্তমান যুগের যে সমস্যাগুলো, হ্যাঁ, ঠকবাজি, জোচ্চুরি, জাল জোচ্চুরি কিন্তু বাড়তে থাকছে এবং মানুষের যে সমস্যা এগুলো কিন্তু অনেক আইনি জটিলতা বেড়ে যাচ্ছে। কোর্টের দ্বারস্থ একবার হলে, হ্যাঁ, তার থেকে বেরিয়ে আসা বা সেটার পেছনে যে হয়রানি, টাকা খরচ, এটা যে কি পরিমাণে হয়, যারা কোর্ট কাচারিতে গেছে তারা কিন্তু খুব ভালো করে জানে। এই জন্য আপনাদের সকলকে অনুরোধ করব, জমি কেনার ব্যাপারে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, রেজিস্ট্রেশন করবেন। দখল খুব গুরুত্বপূর্ণ। দখল যতক্ষণ মালিক না ছাড়বে সেই জমি রেজিস্ট্রি করে নেবেন না। আপনাদের 2 মাস পর ছাড়বো, 1 মাস পর ছাড়বো, 7 দিন পর ছাড়বো, এইসব গল্প না। জমি রেজিস্ট্রেশন করার সাথে সাথে আপনার দখল নেওয়া, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই জিনিসগুলো আপনাদের খেয়াল রেখে জমি বেচা বা কেনা দুটো সাইডেই আমি বললাম, বিশেষ করে রেজিস্ট্রেশন যারা ক্রেতা তাদের ক্ষেত্রে আমি এই ভিডিওতে জোর দিয়ে আপনাদের বিষয়টা বোঝালাম। তো সবাই এই জিনিসগুলো খেয়াল রেখে আপনারা জমি কেনা বা জমি বেচা খেয়াল করে এগুলো করবেন। আইন জেনে, আইন মেনে দেশের সুনাগরিক, সচেতন নাগরিক হিসেবে আপনারা চলবেন। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।